বেঁচে থাকতে মানুষ মূল্য পায় না, মরে গেলে নাকি কদর বাড়ে। আমি দেখতে চাই, আমি মরে গেলে আমার প্রতি তোমার ভালোবাসা বাড়ে কিনা। আমায় ভেবে রোজই কাজল চোখে বৃষ্টি নামে কেনা। আমি দূর থেকে অনুভব করতে চাই আমার জন্য তোমার হৃদয় কতটা টাটাই। আমার কথা ভেবে রোজ অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে তাকিয়ে থাকো কিনা। রাতের আকাশে ওই তারাদের ভিড়ে আমায় খোঁজো কিনা। আমার বিদেহী আত্মার শান্তি কামনায় নির্ঘুম রাতে অশ্রুসিক্ত নয়নে প্রার্থনায় লুটিয়ে পড়ো কিনা। এই যে এখন আমি ব্যাকুল হয়ে থাকি, আকুলতা নিয়ে তোমায় ডাকি, আমি না থাকলে তুমিও ঠিক একইভাবে ব্যাকুল হয়ে থাকো কিনা। আমাকে একটু দু চোখ ভরে দেখার জন্য তোমার নয়ন পড়ে কিনা। বেঁচে থাকতে তোমার ভালোবাসা বুঝিনি, বুঝিনি আমার জন্য তোমার হৃদয়ে কতখানি টান। কত সহস্র মাইল দূরে সরে থাকো, তোমার নাগাল পাই কই? যদি মৃত্যু এসে হাতছানি দেয়, যদি দূর থেকে আকাশ হয়ে তোমার হৃদয় দেখতে পাই, তবে আমি দেখতে চাই তোমায় ঠিক কতটা জুড়ে আমি আছি। শুধু অনুভব করতে চাই আমি না থাকলে তুমিও হৃদয়ে এমন আকুলতা নিয়ে শোক পালন করো কিনা। প্রিয় মুখটা দেখার জন্য তোমার মন খারাপ হয় কিনা। আমাকে ছুতে না পারার আক্ষেপ নিয়ে রাতে তোমার ঠিকঠাক ঘুম হয় কিনা। যদি মৃত্যুই মানুষের কদর বাড়ায়, তবে সেই মৃত্যুকে বেছে নিতে মানুষের কোনো ভয় থাকে না। মানুষ অবহেলা চায় না, গুরুত্ব চায়। তুমি যে দ্বিধা নিয়ে দূরে থাকো, যে ভালোবাসা তুমি মুখে বলো, যদি মৃত্যু এসেও সেই ভালোবাসা মিথ্যে প্রমাণ করে, তবে নিজেকে সান্ত্বনা দেব কি করে? মানুষের তো দ্বিতীয়বার জন্মানোর সুযোগ নেই, সুযোগ নেই।